পর ভুট্টা হয়ে জানো ও ছোট ছোট থাকতে সে লাগা গেছি, এখন আমি না দেখিনি। যাই ভুট্টা ভুঁইটা ঘুরে আসি। এদিকে কি দেখনু, এই ওরে পড়ে গেছি রে ভাই, জুতার জন্য সব কাল শেষ রে। না জুতা জুতো অস্থির শেষ হয়ে লাগিচ্ছে।
Wow.
ভুট্টা আমাকে ভালো হয়েছে, ওটা টাকা পাবো দুটা। এদিক থেকে না ঘুরে আসি তুমি ওরা খুশি আছে। কি কি ফোনটা বের করি। হ্যালো CID, হ্যালো
এই ওর সময় আবার কে ফোন দিল? হ্যাঁ হ্যালো,
হ্যালো, আপনাকে অভিজিৎ, আপনি চলে আসেন। আমার একটা ভুট্টা মেয়েতে কে একজন লাশ পড়ে আছে। আমার ভুট্টা মেয়ে ঘরটা নৌকা, চলে আসুন এবং বিরান্দার কোটাতে।
তো আমি অভিজিৎ বলতেছি, আমি এখনই আপনাদের লোকেশনে যাচ্ছি, যে কি অবস্থা আমি দেখতেছি। আপনারা ওখানে যান, কেউ লাশের আশেপাশে কাউকে ঘুরতে দেবেন না। চলো।
খুন হয়েছে?
হ্যাঁ চলে না,
চলো চলো চলো, গাড়ি বের করো। উঠো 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 উঠো, স্টার্ট দাও, স্টার্ট দাও। স্টার্ট হচ্ছে না এখনো। ওহো, এই থামো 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 অভিজিৎ থামো। তখন আমি হেলিকপ্টারে তেল ফুরে ফেলেছি, এখন হাঁটাই আমাদের চ্যানেল। চলো চলো, নাহলে লাশ।
চলো চলো, হেলিকপ্টার জ্যাক।
আমার পিস্তল আছে তো? হ্যাঁ আমার পিস্তল ঠিক আছে।
হ্যাঁ আমার পিস্তল আছে।
অভিজিৎ আসো আসো, পিছে পিছে আসো।
চলো দূরে চলো, দূরে চলো, এত দূর গিয়ে যাওয়া যায়।
অভিজিৎ এত অনেক কষ্ট হয়। অভিজিৎ দ্রুত আমি ফোন দেই, এটাই তো লোকেশন।
দাঁড়াও আমি লোকেশন, দাঁড়াও ফোন দিন, আমি লোকেশনটা ট্যাগ করি। না আরেকটু সামনে, আরেকটু সামনে।
আর একটু সামনে চলো।
এই তো, হ্যাঁ হ্যাঁ আমরা এসেছি, আমরা ওরা
CID এসেছেন? এসেছেন?
লাশ
আসেন আসেন,
শুনছি।
কোথায়, লাশ কোথায়?
ভিতরে আসেন, আসেন আসেন আসেন।
ও মাই গড, অভিজিৎ
সিআইডি সিআইডি দেখেন।
আগে একটা ছবি তুলে
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো। আমি ফার্মেসিটি দেখি।
বেঁচে আছে, মারা গেছে।
দেখি দেখি দেখি, অনেক রক্ত। হম অভিজিৎ একটা জিনিস তো পেয়ে গেছে,
এটা কি? এটা বুলেট প্রুফ, এটা পকেটে রেখে দাও, পকেটে রেখে দাও, কাজে দিবে।
এটাই হচ্ছে বুলেট প্রুফ। দেখো দেখো অভিজিৎ, খোঁজাখুঁজি করো, আমরা আরো অনেক কিছু।
দাঁড়াও দাঁড়াও, details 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 কিছু আছে নাকি দেখি। এই তো আমরা মিনি ব্যাগ পেয়ে গেছি।
ও ছেলেটার নাম, হ্যাঁ হ্যাঁ
অভিজিৎ এদিকে আছো, এই যে দেখো এটা কি ক্রেডিট কার্ড।
এটাই সেই, হ্যাঁ রেখে দাও রেখে দাও, কাজে দিবে। তো আমরা চলো এখন লাস্ট CID.
তো তো থামো থামো থামো, এর মৃত্যু কিভাবে হলো আপনি কিভাবে দেখতে পেলেন?
আমি যখন ভুট্টা ছোটো ছোটো লাগাছিলাম তখন আমি আর বিয়েতে আসিনি, ওই প্রথমে আসিছি। তারপরে ভাবলাম ওখান থেকে এরকম করছি, মানে এখান থেকে ভাইয়ের বাড়িতে ঘুরে গেলাম। আমি করছি না বিয়ে হ্যাঁ ঘুরে আসি। তারপরে এসে দেখছি হ্যাঁ ভুট্টা ভালোই হয়েছে। হওয়ার পরে আমি বললাম এখন ভুট্টা ভালোই যখন টাকা পাবো, শোন আমি করলাম এদিকে একটু আসি, এদিকে শিয়া আছে। আমি প্রথমে না এরকম ঠাসা দিলাম, দেখছি না মিটেও। তারপর আপনাদের ফোন দিলে জানাবো।
তুমি অনেক সাহসের কাজ করেছো, ধন্যবাদ। ধরো লাস্ট,
অভিজিৎ লাশটাকে ফরেন্সিক ক্লাবে পাঠিয়ে দাও।
হ্যাঁ লাশটা ফরেন্সিক ক্লাবে পাঠিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও, আমি একটা বিবেককে একটা ফোন দেই। বিবেক, বিবেক, হ্যাঁ তুমি লাশটাকে ফরেন্সিক ক্লাবে নিয়ে যাও। হ্যাঁ আমরা তল্লাশি করে যাচ্ছি। হ্যাঁ বাই। চলো অভিজিৎ চলো, ধরো, রুকো রুকো রুকো।
স্যার আপনাদের ফেরি কি আসতে পারবে না?
না
সেটি এখন অনেক ব্যস্ত আছে, আর একটা মৃত ঘটেছে তো অনেক ভারী লাশটা।
ও
তো আমাদের ইয়াতে চলো আসো, ফরেন্সিক ল্যাবে ল্যাবে নিয়ে চলো, ল্যাব ইয়ার উপরে ল্যাব। দেখি ইয়াকে ফোন দে একটা নাকি।
দাও।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ শালুকে চলে আসো, হ্যাঁ ফরেন্সিক ক্লাবে চলে আসো। হ্যাঁ
হ্যাঁ আমি যাচ্ছি, দেরি করো একটু দেরি করো, আমি গাড়ি চড়ে যাচ্ছি, ট্রেন মিস করছি তো, দেরি করো, আমি বাইকটা বের করি। সারিকা তোমাকে তো আমি ওর গিফট দিব, বুঝতে পেরেছ? হ্যাঁ চলো, এটা তো গিফট।
হ্যাঁ চলে আসছো, দেখো।
হ্যাঁ
হ্যাঁ তো এটা কি?
এটা গিফট।
এটা গিফট মানে?
ওয়াও,
এই এই কি বাজাবে, কি বাজাবে?
এই এই অভিজিৎ অভিজিৎ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এটা নতুন, এটা নতুন, এটা নতুন দাঁত
লা লা লা, ওই লাশের তল্লাশি লাও, লাশের তল্লাশি।
নতুন
লাশের তল্লাশি। দেরি করো আমি লিখতেছি। এটা তো ইকে তো প্রচুর ইয়ে ভাবে মারা হয়েছে। ওহো লাশ তো, হ্যাঁ হ্যাঁ অনেক ক্ষত।
অনেক ক্ষত, অনেক ক্ষত। দেখি এর ডাইনিং মেডিকেল ঠিক আছে নাকি চেক করে দেখো তো।
ডেন্টি মেডিকেল দেখতেছি আমি, দেরি করো।
তো আর্জেন্ট আর্জেন্ট পোস্ট দেখা যাক দেখি।
এ ঠিকই আছে, এ কে মারা হয়েছে এখানে নিচে দেখতে পাচ্ছ নরম।
আরে ওইটা হাত দিস না।
এখান থেকে মারা হয়েছে একে, একে একে এখানে মারা হয়নি তো, একে মারিছে তো
ও হ্যাঁ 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 বুঝতে পারছি এবার। এবার একে একে মারা হয়েছে। আমার কথা একটু শোনো শালুকে।
হ্যাঁ বলেন।
তো সারিকা আসেনি?
সারিকা ও ওনার অসুস্থ, উনি অসুস্থ তো, সেই জন্য আমি নতুন একটি
অভিজিৎ তোমার তো শেষ, সারিকা অসুস্থ।
বাদ দাও। তো কিছু কি খুনিকে কিছু ধরার কোনো প্রুফ প্ল্যান?
আছে আছে ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যে এনার গায়ে দেখো ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যে দেখছো, এই তো এই তো এই তো এই তো এই তো ফিঙ্গারপ্রিন্ট,
সরো সরো, ফিঙ্গার প্রিন্ট আমি বের করি, দাঁড়াও দেখি দেখি
এই তো ফিঙ্গার
ফিঙ্গার প্রিন্ট আমি এখানে তুলে নিই দেখি। হ্যাঁ তুলে নিয়েছি। এখন যা, এখন
ফিঙ্গারপ্রিন্ট আছে। তারপরে ওই ওই খুনিটার ইয়া আছে, জুতো আছে একটা, ওই ওই খুনিটার জুতো আছে।
হ্যাঁ রুকো,
ফিঙ্গারপ্রিন্ট আমি তো তুমি ল্যাপটপে দিলাম না, ফিঙ্গারপ্রিন্ট এখানে আসছে এতক্ষণ,
হ্যাঁ হ্যাঁ দেখো তো এতক্ষণ চলে এসছে, দেখো।
দেখো তো এখানে
এতক্ষণ চলে এসছে, এটাই তাহলে ফিঙ্গারপ্রিন্ট তো।
হ্যাঁ এই যে চলে এসছে, এই যে দেখি।
আর খুনিটার জুতা পাওয়া গেছে, আমি বললাম না
হ্যাঁ হ্যাঁ জুতা বের করো তো, বের করো তো।
হ্যাঁ বের করো বের করো বের করো।
জুতাটা তুমি কিছু দেখতে পাননি, লাস্ট দিয়ে এই তো এই তো খুনিটা,
হ্যাঁ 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 দেখি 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 দেখি,
ওয়াও,
চিনতে পারো?
মনে হচ্ছে এই জুতোটা কোথায় দেখেছি। হ্যাঁ অভিজিৎ, ওই পার্কে ওই ছেলেটা মনে আছে আমার সাথে ধাক্কা খেয়ে পড়ে গেল।
কোথায় দেখেছো? চলো ওই ছেলের বাড়ি
কোথায় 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 দেখছো, কোথায় দেখেছো?
হ্যাঁ চলো, দাঁড়াও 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 দাঁড়াও, ওই পার্কে। তো অভিজিৎ, সেই ছেলের সেই ছেলে একটা লাল রঙের একটা সোয়েটার পরে আছে এবং তার পার্টনার ছিল একটা হলুদ রঙের গেঞ্জি, কালো রঙের প্যান্ট।
চলো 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 এখন চলো
এখন চলো, ওই পার্কে আছে তারা, চলো। অভিজিৎ অভিজিৎ,
চলো। এই যে এই যে এই যে
এক পায়ে জুতো আছে এক পায়ে নাই না, পিস্তল বার কর।
ভাই, CID এখন চিকিৎসা করছেন, পালাও।
এই হাত হাত hands up hands up, হাত উপরে।
এই hands up hands up, হাত উপরে হাত উপরে।
হ্যাঁ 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 ধর, ঠিক ঠিক জেরা জেরা বলবো সেটা ঠিক ঠিক বলবি। এই
বল
চমকাস নাই, দয়ার হাতে এক থাপ্পড়ে তোর দাঁতের মার ভেঙে ভেঙে দেবে। এখনো ঠিক ঠিক বল, ওকে কোথায় পাবো?
বল ওখানে ওকে কোথায় পাবো বল? ওই লাশটাকে কে মেরেছে বল আগে সেটা বল।
এই এখনো বলতেছি অভিজিৎ, ভালো করে বল দি, যা যা সত্যি করে না কয়া দে বাসির যদি।
বল।
কোনটা মারছে, কে মারছে, কে জানি না আমি।
জানিস না?
না
জানিস না?
হ্যাঁ জানিস
এই
না না
জানিস না জানিস না
এই
নো হুম
জানিস না কে মেরেছে বল?
বল।
ওই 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 টাকা দিয়েছে, তার জন্য আমি করেছি।
কে টাকা দিছে?
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, অভিজিৎ তোমার মনে আছে এর
হ্যাঁ
ওই হলুদ তুমি।
সাথে হলুদ গেঞ্জি ছিল,
হ্যাঁ ওইটাই মেরেছে।
হয়ে মেরেছে শালা।
হুম।
ওকে দেখে মনে হয় শালা সাধু সাধু স্বভাব।
হ্যাঁ চলো,
যতদিন না কেস ডিসমিস হচ্ছে না ততদিন তুই এই দেশের বাইরে যাবি না। এই দেশের নাম হচ্ছে ইন্ডিয়া সার্কেল।
কোথাও যাবি না, যা।
যা।
চলো ওর কাছে।
চলো।
তোমার পিস্তল নিছো?
পিস্তল পিস্তল এই পিস্তল, হ্যাঁ পিস্তল পড়ে গেছিল, পিস্তল পড়ে গেছিল।
চলো চলো।
চলো অভিজিৎ, চলো অভিজিৎ।
এই লোকেশন দেখো, লোকেশন দেখো।
অভিজিৎ দেখো তো এখানে এটাই ওর আস্তানা।
চলো
ঠেলা ঠোয়ালা ঠেলা ঠেলা ঠেলা।
বন্দুক দাও।
শোনো শোনো শোনো, খুনিকে আমাদের জ্যান্ত চাই।
হুম,
ওমা এদিকে নষ্ট।
Hands up,
Abhijit hands up hands up hands up.
Hands up. তোমরা রেডি, যাই রেডি আসেন তাই রেডি থাকো।
অভিজিৎ গান ফেলে দাও,
গান ফেলে দাও, গান ফেলে দাও, গান ফেলে দাও, দুই হাত উপরে করো।
ফেলে দাও। অভিজিৎ অভিজিৎ রুকো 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 রুকো।
চালিয়ে যাও।
এ ওটা ওঠ
জিন্দা শট,
শালা রে,
হাত থেকে বন্দুক দে।
কি কে রে বল, কি কারণে খুন করেছিস?
এটা তোমার, এটা এটা তোমার।
আমি মারিনি ভাই,
এই সত্যি করে বল, এই দয়াকে দেখে সবাই ভয় পায়।
মারিনি,
বলবি না, এমনিতে পারবে না।
মারিনি, আমি খুন করিনি, আমি খুন করিনি,
ও
এই দয়া শক্ত করে ধরো।
কেন খুন করেছিস বল? চল এক বিউরোতে নিয়ে যেয়ে ব্যবস্থা করতে হবে, চলো।
এই বল, তুই ইয়াকে কেন খুন করছিস ওকে?
আমি খুন করিনি এসিপি স্যার।
আবার খুন করি না, আবার খুন করি না। পিওর প্রমাণ আছে খুনের।
এ রুকো রুকো রুকো।
সত্যি করে বলবি না মাথাতে একটা ঠুকা দেয়া তোর কাহিনী শেষ করে।
এ শালা এখনো আমার নাম শুনে রে, শালা আমার নাম এসে শালা আমার নাম দয়া, আমার নাম শুনলে পুরো বাংলাদেশ কাঁপে।
দয়া স্যার, আমি সত্যি কথা বলছি, মারিনি এই মেয়েকে।
মানে কি মানে?
ভাই একে জাগা।
এ ওঠ,
আমি সত্যি কথা বলেছি স্যার, আমি একে মারিনি।
আবার একটা দিব।
না স্যার দাঁড়ান বলেছি,
বল
বল।
আমি যে কাম করতে যাই সেই কামে ওই বাধা দেয়।
কেমন কাম?
যেমন ব্যাংকে চুরি করতে যাই, বাড়ির দলিল চুরি করতে যাই, সেই যেই সেই কামে বাধা দেয়। আমি ওর সাথে প্রেম করেছিলাম, বিয়া করার প্ল্যান ছিল, এই জন্যে ওই আগেই বিয়া করে ফেলেছে।
কাকে? ওই মেয়েকে?
হ্যাঁ
তাহলে এটা প্রেমের কেস।
ও তাহলে এটা
হ্যাঁ
what is the প্রেমের সে কেস করবে দেয় জীবন শেষ, এটাই সেই কাহিনী। তাহলে
হ্যাঁ।
তোর তো সম্ভবত তুই একটা মানুষের জীবন কেড়েছিস, তোর তো
এই জন্য তোর ফাঁসি হওয়া কারণ।
এই কারণে
না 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 না, ফাঁসি লয়, ওর গলার দড়ি দিয়া দেবো আমি আর তুই মিলে।
হ্যাঁ তো গলা গলার দড়ি দেওয়া দেবো।
তুই অভিজিৎ, আমি দয়া, ওর গলার দড়ি। ও ও CID. চলো এরই।
তো আপনারা তো আমাদের CID-র কাহিনী দেখলেন, তো কেউ প্রেম করবেন না, জীবনে ভালো থাকবেন, জীবনে অনেক কিছু করেন, টাকা কামান, প্রেম এমনি হবে। তো এখানে আমাদের CID ভিডিও শেষ, বাই বাই।